Good morning বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো সকলেই ভালো আছো। ঘুম থেকে উঠে কাজকর্ম তো হয়ে গেছে, এখন আমি গোপুসোনাকেও ঘুম থেকে জাগিয়ে ভোগ টোগ দেওয়া হয়ে গেল। তারপরে আমি নিজে একটু হালকা করে রেডি হয়েছি। আমাদের পাশে গ্রামে আমাদের মানে একটা বাড়ি আছে, এখন সেই বাড়িতে যাব ঘুরতে। ঘুরতে বলতে আমাদের এক দেওরের মেয়ের অন্নপ্রাশন আছে সামনে, তার আজকে চুল নামানো হবে। সে সকাল সকাল একটু যাব ওখানে, সে ছেলে মেয়েকে নিয়ে যাব না, আমি একাই যাব। একটু পরে চলে আসবো, মানে কি মানে চুল নামানো হয়ে যাবে তারপরেই চলে আসবো। এই দেখো চলে এসেছি, আর এখানে সব মোটামুটি রেডি করা হয়ে গেছে। আর এই দেখো পুচকিটাকে দেখছো না, এই পুচকিটারই অন্নপ্রাশন আছে, সে এখন ওকে নিয়ে বসেছে। আর কাকিমা বলছে একটু ওকে সাজিয়ে দাও, কারণ আমাদের মধ্যে মানে যে চুল নামাতে আসবে তাকে একটু কাজল টাজল পরিয়ে একটু সাজায়। সেই কাকিমা, আমি বলছি, কাকিমা আপনি সাজান। বলছে না, তোমরা দেওর হয় তোমাদের, তোমরাই সাজাও। সে একটু ভালো করে সাজিয়ে দিলাম কাজলের টিপ টিপ পরে। সে আমার এই দেওরটা এতই ভালো, সে একটু রাগেনি, সে শান্তভাবেই সেজেছে। বলছে একটা দিনই তো বৌদি সাজাবে। বললাম হ্যাঁ, একটা দিনই তো সাজাবো, কতদিন পর পর এই সুযোগগুলো আসে, তাই জন্য যাই হোক একটু সাজিয়ে টাজিয়ে দিলাম, কাজলের টিপ টিপ পরিয়ে ওটা নিয়ে একটু হাসাহাসি।
আমরা আগে এই বাড়িটাতেই থাকতাম।
সে যাই হোক বেশ 10 বছরের মতো হয়ে গেল। এখন আমরা মানে অন্য মানে ওই বাড়িতে মানে অন্য জায়গাতে চলে এসেছি এখন যেখানে থাকি। আর বিয়ের পরে পরে আমরা এই বাড়িতেই উঠেছিলাম। সে যখন ছিলাম বেশ কয়েক বছর খুব ভালো লাগতো, মানে কি বলবো, মানে শাশুড়ি শ্বশুর যখন ছিল আর ওই বাড়িতে থাকতাম একটা আলাদাই মজা ছিল। এখন যাই কিন্তু না, মানে কি বলবো, মানে যেহেতু বাবা মা নেই, মানে শাশুড়ি শ্বশুর নেই, তো ভালো লাগে না। সে যেতে হয় মাঝে মধ্যে। আর বাড়ি ঘর সবই তো আছে, একটু না গেলে হয় না। কাকু কাকিমারা আছে, আরও সব জায়েরা আছে, সে কোনো অনুষ্ঠান টনুষ্ঠান থাকলে তো অবশ্যই যাই। আর এই দেখো পুচকিটা তো স্নান করা হয়ে গেল, এখন একটু কোলে করে নিয়ে ঘোরাঘুরি করছিলাম। তার মধ্যে বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে সবজি কাটতে বসেছি, আর বরমশাই গেছে বাজার করতে, কখন আসবে তা এখনও আসেনি। আর আমার দেখো বলতে বলতে বরমশাই চলে এসেছে, ডালপুরি কিনে নিয়ে এসেছে। ভাবলাম দাঁড়াও আমি আগে একটু মুড়ি খাই, তারপরে ডালপুরি খাবো, কারণ শুধু ডালপুরি খেলে গ্যাস হয়ে যাবে। সে একটু মুড়ি খেতে বসেছি, তো মুড়ি টুড়ি খেয়ে নিয়ে তারপরে ডালপুরিটা মানে খেয়েছিলাম। আর বরমশাই বলছে দাঁড়াও আমি আজকে মাছটা আমি রান্না করবো। আলাম ঠিক আছে, খুব ভালোই হয়, কারণ প্রতিদিন নিজের হাতে রান্না খেতে খেতে এমনই হয়ে যায় যে অন্য কেউ যখন বলে রান্না করে খাওয়াবো, আমার খুব মজাই লাগে যে যাক রান্না তো করে খাওয়াবে। সে আমি ভাবছি ভাতটা আমি করে নিলাম, আর বাঁধাকপির তরকারি বসিয়ে দিয়েছি। সে মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি করে নিলাম, আর ইলিশ মাছ নিয়ে এনেছিলো সেগুলো সব জোগাড় মানে রেডি রেডি করে রাখলাম। ও বললো আমি রান্নাটা করছি। সে রান্না করছি বলে একটু বাজারের দিকে গেছিলো, সে আসতে প্রায় অনেকটা দেরি করে দিয়েছিলো। তারপরে সেও রান্না বান্না বসিয়েছে, মানে বসাচ্ছে। এই দেখো, ওকে আমি বলছি হাত দিয়ে নাড়ো, খুন্তি দিয়ে নাড়লে হবে? বলছে না না, হাত লাগাবে না। এই যে তবে যাই হোক, রান্নাটা করেছিলো বেশ ভালো হয়েছিলো, খুব সুন্দর হয়েছিল। মানে নিজের হাতে রান্না খেতে খেতে এমনই হয়ে গেছে যে মানে অন্য হাতে তো ভালো লাগেই, আর সেদিনকার মানে মাছের ঝোলটা সত্যি খুব ভালো হয়েছিল। মানে আমার মেয়েও তো বলছে বাবা দেখো কত সুন্দর তুই মাছের ঝোলটা করেছো, ইলিশ মাছের ঝোলটা। সে যাই হোক হালকা হালকা করে ঝোল করেছিল, ভালোই লাগছিলো। এখন তো মানে দুপুরে খাওয়া দাওয়া করবো, সে আমি যে তাড়াতাড়ি রান্নাবান্না করো, সন্ধ্যা নামারও হয়ে গেছে। আর দুপুরে খাওয়া দাওয়া করার পরে দেখো আমার মেয়েকে দেখো, দু ভাই বোন মিলে কী করছে। মানে দু ভাই বোন যখনকে ঠান্ডা খেতে পাবে আর কিছু চাই না, মানে দুজনকে যুক্তি করে খাবার নিয়ে বসে গেছে। সে যাই হোক এখন খাওয়া দাওয়া করছে। বিকালে আমরা একটু রেস্ট করলাম, তারপরে একটু বিকালের দিকে আবার মানে ওই পুরোনো বাড়ির দিকে আবার একটু ঘুরতে যাব। সে আমি বলছি যে চলো একটু ঘুরে আসি, কারণ এখন ওই বাড়িতে একটু অনুষ্ঠান তো একটু ঘন ঘন যাওয়া হবে। সেই দেখো এখন আমরা রেডি হয়ে গেছি, মেয়েও যাবে। সে মেয়ে বলছে মা আমি সাইকেল নিয়ে যাবো। না সাইকেল নিয়ে যেতে হবে না, আসতে রাত্রি হবে, তাই বাইকে করেই চ, তবে দেরি হলেও অসুবিধা হবে না। আর আমার ছেলে জানো তো ঘুমিয়েছিল, ওকে জোর করে উঠিয়ে নিয়ে যাচ্ছে, সেই জন্য মুডটা একটু অফ। এখন আমরা এই রাস্তার ধারে থেকে যাচ্ছি, আর আমার মেয়ে বলছে বাবা দাঁড়াও ফুচকা খাবো। আমি বলছি না ফুচকা খেতে হবে না, সোজা চ বাড়ি। আর এই দেখো চলে এসেছি, আসার সাথে সাথে আমার ছেলে খেলাধুলা শুরু হয়ে গেছে। আর এই যে আমাদের ঘরগুলো আছে, সেই ঘরগুলো কাকিমা যেহেতু ব্যবহার করে, সে ঘরগুলো যে কাকিমাকে সেটাই বলছি, কাকিমা আমার ঘরটা একটু
সে কাকিমাকে বলছি আমার ঘরটা একটু পরিষ্কার করে রেখো কাকিমা, এসে তো আবার কয়েকদিন থাকতে হবে। সে কাকিমা বলছে হ্যাঁ সব পরিষ্কার লেবারগুলো করেছে, তোমার ঘরটা আমি পরিষ্কার করে দেবো। সেই যাই হোক, ছেলে তখন খেলাধুলা করছে। তারপরে আমরা কিছুক্ষণ পর বাড়ি চলে এসেছিলাম। আমার ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। Bye bye.